নমস্কার, কেমন আছেন সবাই? এই যে আজকে এঁচোড় চিংড়ি রান্না করব। চলুন, এঁচোড় তো একটু কাটাকাটি করতে টাইম লাগে, তো কেটে রেডি করি, চিংড়ি মাছটাও রেডি করি। এই যে কাঁঠাল কাটবো, কাঁঠালটা কেটে নেই। হাতে তেল মেখে নিচ্ছি, গামলায় জল নিয়ে নিলাম, বটি দিয়ে কাঁঠালটা কেটে নেই। এই এঁচোড়টা এঁচোড়টা কেটে নিয়ে আসলাম, ভালো করে ধুয়ে নিয়ে আসলাম। এবার প্রেশারে একটা সিট্টি দিয়ে নিব। প্রেশারে একটু জল দিয়ে দেই, জল দিয়ে দিলাম। এবার একটু জলে হলুদ দিয়ে দিব, হলুদ দিয়ে দিব আর সামান্য একটু লবণ দিয়ে দিব। প্রেশার কুকারে একটু লবণ দিয়ে একটু হলুদ দিয়ে একটা সিট্টি দিয়ে নিচ্ছি, একটা সিট্টি দিয়ে নি। কড়াই গরম হয়ে গেছে, সরষের তেল দিয়ে আজকে রান্না করব। সরষের তেল দিয়ে দিলাম। ভাজা হয়ে গেছে, অত কড়া করে ভাজবো না, তাহলে শক্ত হয়ে যায় চিংড়ি মাছ কড়া করে ভাজলে। এবার নামিয়ে নিব। এবার আরেকটু তেল দিয়ে দিব। এবার আলুটা ভেজে নেব। যে আলুটা ভাজা হয়ে গেছে, এঁচোড়টা তো সিদ্ধ করা ছিল, এর জন্য আলুর সঙ্গে দেইনি। এখন এঁচোড়টাও দিয়ে দিব, একটু ভাজা ভাজা করে নেব। সবটা দিয়ে দিলাম। এবার ভেজে নিব কিছুক্ষণ। এঁচোড় থেকে যে একটু হালকা জল বেরোয়, ওই জলটা শুকিয়ে নিব। এই যে এঁচোড় আলু ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিব। কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, তেজপাতা, শুকনা লঙ্কা, গোটা গরম মশলা, একটু জিরে দিলাম। তারপরে দিয়ে দিব পেঁয়াজ কুচি, রসুন কুচি। পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিলাম। এবার ভেজে নিব ভালো করে।
যে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার মশলা দিয়ে দিব। এই লঙ্কা, জিরা, ধনে, হলুদ, সব মশলাগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। লঙ্কা, হলুদ, জিরা, ধনিয়া সব একসাথে, সব মশলা একসঙ্গে কষিয়ে নিচ্ছি। এবার একটু লবণ দিয়ে দিব, স্বাদ মতন একটু লবণ দিয়ে দিলাম। এবার ভালো করে কষাতে কষাতে একদম মশলা থেকে তেল ছেড়ে দিবে। মশলা কষানো হয়ে গেছে, মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে, যে মশলা কষানো হয়ে গেছে। এবার চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটা দিয়ে দিলাম। এবার এঁচোড় আলু ভাজা ছিল যে, ওটা দিয়ে দিলাম। এবার সব একসাথে ভালো করে মিক্সড করে কষিয়ে নেব। এই দেখেন সুন্দর করে একদম কষানো হয়ে গেছে, সব একসঙ্গে কষিয়ে নিলাম। এবার গরম জল দিয়ে দিব। গরম জল দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ ফুটিয়ে নিব। এই যে দেখেন জলটা কি সুন্দর ফুটছে। এই সামান্য একটু চিনি দিলাম, সামান্য একটু চিনি দিয়ে দিলাম। তেজপাতাটা ফেলে দিচ্ছি। তেজপাতা থালায় পড়া ভালো না, এর জন্য রান্না হয়ে গেলে শেষের দিকে তেজপাতাটা ফেলে দিতে হয়। এঁচোড় চিংড়ি এবার দিয়ে দিব গরম মশলা। গরম মশলা দিয়ে দিলাম। আপনারা ঘি চাইলে ঘিও দিতে পারবেন, আমি ঘি দিলাম না, ঘি দিলে আরও টেস্ট হবে। গরম মশলাটা মিশিয়ে একটু ফুটিয়ে এবার নামিয়ে নিব। এক হাতে মোবাইল ধরে রাখি, আরেক হাতে রান্না করি তো বন্ধুরা, খুব অসুবিধা হয়। চলুন এবার একটু খেয়ে দেখি কেমন হয়েছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটু লাইক করে দিবেন। প্লিজ প্লিজ শেয়ার করে একটু পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। দারুণ হয়েছে বন্ধুরা।